এই যে দেখুন ডমর ভাজি করেছি আজকে। আর এই ডমর ভাজি করার সময় যখন আমি এই ডমর ভাজিটা করছিলাম আর মনে করছিলাম আজকে ভিডিওটা বানাবো, তো দুঃখের বিষয় মোবাইলে চার্জ শেষ হয়ে গিয়েছিল আর দেরিও হয়ে যাচ্ছিল দুপুরে রান্না বান্না। তো ভাজিটা করে ফেললাম। প্রথমে কিন্তু ডোমরটা আমি এভাবে করে কুটে নিয়েছি, যেমন আলু ভাজি কোটা হয় সেরকম করে কুটে নিয়ে পানিতে খুব ভালো করে কচলে কচলে ধুয়ে যে বিচিটা আছে ভিতরে, এই বিচিটা কিন্তু আমি ফেলে দিয়েছি। দেওয়ার পরে একটু ভাপ দিয়ে নিয়েছি, হলুদ দিয়ে ভাপ দিয়ে নেওয়ার পরে আমি এখানে রসুন, পেঁয়াজ আর কাঁচা মরিচ আর এক টুকরো দারুচিনি, লবণ আর হলুদ দিয়ে আমি এটাকে রান্না করে নিয়েছি। আর এটা যে এত সুন্দর খেতে হয়েছে সত্যি, যখন এই যে ভাজি করতেছি আর এত সুন্দর ঘ্রাণ বেরোচ্ছে, সারা বাড়ি ঘ্রাণে ভরে গিয়েছে। মানে ডোমর খেয়েছি সেই ছোট্টবেলায়, আর খাওয়া হয়নি বিয়ে পর্যন্ত, জানেন তো। যাই হোক, বাবুর বাবা কোথা থেকে যেন ডোমরটা পেয়ে গেল, আর আমিও ভাবলাম দেখি এটা কিভাবে ভাজি করে, তো আমার মতো করে আমি ভাজি করেছি। তবে এটা এত মজার হয়েছে খেতে, কি বলবো, মানে অন্য কিছু দরকারই পড়ে না এই ডোমর ভাজি থাকলে। আর শুনেছি আর ডোমরে অনেক গুণাবলী আছে, মানে এই ডোমর ঔষধি কাজ করে, আর যাদের অনেক রোগ আছে বা অনেক কিছু রোগের জন্য কিন্তু এই ডোমর ভাজি খেলে অনেক উপকারও পাওয়া যায়। তো যাই হোক, আজকে এই ডোমর ভাজিটা দিয়ে ভাত খাবো। আর কি যে মজার একটা ঘ্রাণ বেরিয়েছে, সেজন্য ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করেই নিই, না না হলে আবার মিস হয়ে যাবে না, আমি রান্নাটা ভিডিও করতে পারলাম না, সব সময় তো সময় হয়ে ওঠে না। আর আম আমের আচার দেবো, বারবার খালি মনে করছি আমের আচারটা ভিডিও করব ভিডিও করব, যে কোনো কাজে আটকা পড়ে যাচ্ছি। তো যাই হোক, এই ভাজিটা নিশ্চয় অনেক ভালো হয়েছে। আপনারাও কিন্তু এই ডোমো যেখানেই পাবেন এরকম করে ভাজি করে খাবেন, অদ্ভুত মজার, মানে কি বলবো, না খেলে কিন্তু একদম বোঝারই উপায় নাই যে এটা এত মজার ছিল। মানে কি বলবো, এটা ভাজতে ভাজতে এটা এত সুন্দর নরম হয়ে গেছে, এই দেখেন ভাজতে ভাজতেই এত সুন্দর নরম আর খেতে খুবই মজার ছিল। তা আপনারা যেখানেই পাবেন না কেন ডোমর, এই ডোমরের পুষ্টিগুণে ভরপুর। তা আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। দুপুর হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।